নমস্কার দর্শক বন্ধুরা, আমি সুদীপ। আপনারা যারা নতুন একটি অলড্রপ করবেন বা অলড্রপ করব ভেবে আছেন, অল্প টাকার মধ্যে আপনি অলড্রপ স্বপ্নের বাড়ি করেছেন, অল্প টাকার মধ্যে অলড্রপ করার স্বপ্ন আছে আপনার, সেটা আমাদের এই ভিডিওটা দেখুন। খুব অল্প টাকার মধ্যে আপনার এমনই একটি অলড্রপ যেটা আপনার করার সামর্থ্যের মধ্যে থাকবে, যে অলড্রপটাই আপনার 1,80,000 বা 1,40,000 টাকা বা হয়তো 2.5 লাখ টাকা খরচ হয়েছে, সেই ধরনের আপনার টোটালি খরচ হবে না। এইখানে আমাদের যে অলড্রপটি করা হয়েছে সেটা 1 লাখ টাকার মধ্যে অলড্রপ, আপনার ধারণার বাইরে, আপনি ভাবতেও পারবেন না যে এত কম খরচে এত সুন্দর একটি অলড্রপ হবে। তো দেরি না করে চলুন আপনাদেরকে আমি অলড্রপটি দেখাই। এবং দেখতে পাচ্ছেন দুটো পাল্লা, এটা সেঞ্চুরি সানমাইকা আছে, আর এখানে গোল্ডেন অ্যাক্রোলিকের কাজ করা আছে। হ্যাঁ, আর এখানে দুটো পাল্লা, পাল্লা এখানে পুরোটা আমাদের কাজ করা হয়েছে। এখানে দুটো পাল্লা দেখতে পাচ্ছেন। এখানে হ্যাঙ্গার ট্যাঙ্গার কাজগুলো বাকি আছে, কমপ্লিট হয়নি। ওই কাজ কমপ্লিটের পর আবার ভিডিও আপনাদেরকে দেখাবো। এর নিচে দুটো ড্রয়ার আছে, দেখতে পাচ্ছেন দুটো ড্রয়ার। হ্যাঁ, আর এখানে ড্রেসিং টেবিলের কাঁচ, এবং কাঁচটা লাগানো হয়নি কমপ্লিট। একটা পাল্লা আছে ড্রেসিং টেবিলের। আর এখানে আরেকটা ড্রয়ার আছে দেখতে পাচ্ছেন, নিচেও ড্রয়ার আরেকখান আছে দেখতে পাচ্ছেন। উপরে আমাদের উপরে প্রত্যেকটাই কাজ করা হয়েছে, তবে ইয়ে পাচ্ছি না।